This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
কোচবিহার মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ এবং হাসপাতালে তৈরি হচ্ছে I bank, আর কয়েক মাসের মধ্যেই চালু হয়ে যাবে। আর নিজের জন্মদিনে সর্বপ্রথম কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করলেন 63 বছর বয়সী সুদীপ দাস। এতদিন স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে দেহদান এবং যোগদানের কর্মসূচি হচ্ছিল। এই প্রথম সরাসরি মেডিকেল কলেজ মরণোত্তর দেহদান এবং যোগদান কর্মসূচি গ্রহণ করল। প্রিন্সিপালের সামনেই সুদীপবাবু নিজের যোগদান করেন, আর কয়েক মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে I bank. এখান থেকে একদিকে যেমন চোখদান করা, চোখ সুরক্ষিত রাখা সম্ভব হবে, তেমনি এখান থেকে প্রয়োজনীয় ব্যক্তিকে চোখ দেওয়াও সম্ভব হবে। এই বিষয়টি কর্মসূচি আয়োজিত হয় কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রশাসনিক ভবনে। কি বলছেন কর্তৃপক্ষ এবং কি বলছেন দাতা, আমরা শুনব।
বেসিক্যালি স্যার আগে বললেন যে এই আইয়ের ব্যাপারটা আমাদের হিউজ হিউজ ডেফিসিট আছে। আর ব্যাংকের যে কাজ, টাকা জমা নেওয়া, টাকা দেওয়া, সুদ দেওয়া, ঠিক আই ব্যাংকেরও ওরকম একটি কাজ। কর্নিয়া যেগুলো হচ্ছে ফ্রেশ কর্নিয়া, যেগুলো ইউজেবল কর্নিয়া, সেগুলো নেওয়া, সেগুলো প্রিজার্ভ করা, সেগুলো যাদের যাদের দরকার, প্রিভেন্টেবল ব্লাইন্ডনেস, তাদেরকে দেওয়া। দু নম্বর পারপাস যদি রিসার্চ করে, রিসার্চ পারপাসে সেটাকে দেওয়া। কিন্তু দেখা যায় আমাদের ডোনেশনের যে হার সেটা খুবই কম, রেসিপিয়েন্ট বেশি, ডোনেশনের হারটা কম। এটা বিভিন্ন সামাজিক প্রতিবন্ধকতা বা অনেক রকম কুসংস্কারের জন্যই এই জিনিসটা আমরা এগোতে পারিনি। আমি প্রথমে ধন্যবাদ দিতে চাই সুদীপবাবুকে যে উনি এরকম একটা সিচুয়েশনের মধ্য দিয়েও এগিয়ে এসেছেন এবং সমাজের উদ্দেশ্যে একটা ভালো বার্তা দিয়েছেন, ঠিক আছে? এই জন্য আমি ওনাকে প্রথমে কনগ্রাচুলেশন জানাতে চাই। আর I banking যে ব্যাপারটা, আমাদের এমজেএন হসপিটালে আমরা সব দিক থেকে প্রিপেয়ার। আমাদের টিচিং ব্যাপারটা বা যে আই ব্যাংকিংয়ের যে ইউটিলাইজেশনটা হবে, কোথায় কি কর্নিয়াটা রাখা হবে, সবই আমরা প্রস্তুত। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের মানে প্রপার ডোনেশন যে পার্সন সেটা আমরা চাই। কারণ কি, যদি আমি I cornea যদি নাই পাই তাহলে সেটাকে আমি ইউটিলাইজ করতে পারবো না। কারণ যারা আছে preventable blindness, corneal blindness, corneal দেখা গেলো ওপাসিটি আছে, কোনো একটা কারণের জন্য সাময়িকভাবে দেখতে পাচ্ছেন না, যাদের দরকার সেটাকে যদি আমি গ্যাদার করতে না পারি, আমি তাদের দিতে পারবো। ব্যাংকিং সিস্টেমের মতো আগে আমি জিনিসটা পাবো, সেটাকে ঠিকঠাক করে প্রিজার্ভ করে রেখে তারপরে আমি যাদের দরকার তাদের দিতে পারবো। আর আই এমন একটা ব্যাপার, না কেনা যায়, না তৈরি করা যায়, না বাইরে থেকে পারচেস করা যায়। এটা একজন দেবে, আরেকজনকে দিতে হবে, এছাড়া আমাদের কোনো রাস্তা নেই। আমরা MJN medical college principal sir বা আমাদের হায়ার অথরিটি সবসময় সাহায্য করেছে, করছেন যন্ত্রপাতি সব দিক দিয়ে। কিন্তু এই ডোনেশনের ব্যাপারটা বা এই সচেতনতা যদি আরেকটু বাড়ে, তাহলে আমাদের পক্ষে কাজ করতে আরও সুবিধা।
অফিসে কাজ করছি এবং আমার একমাত্র কন্যা, সে এয়ার ইন্ডিয়ার এয়ার হোস্টেস। ও এই ব্যাপারে আমাকে ফার্স্ট টাইম ইনস্টিগেট করে আর কি, এবং ও নিজেও ওর বডিটা ডোনেট করেছে। তা আমার বাড়ির অন্যান্য কেউ এ ব্যাপারে কনসেন্ট দেয়নি, ফ্রি কনসেন্টটা পাইনি আমি কারো কাছে, কিন্তু মেয়েই আমাকে খুব উৎসাহিত করেছিল এবং তখনই আমার মনে হলো যে এবার জন্মদিনে কিছু একটা করি। কোনোবার প্রত্যেকবারের জন্মদিনগুলো বড্ড এলোমেলো হয়ে কাটানো হয়, এবার অন্তত কিছু করি। সেই উদ্দেশ্যেই আমি আমার এক ডাক্তার বন্ধু আছে, I specialist Mathabhanga, Krishnendu রায়, আমি ওর সঙ্গে যোগাযোগ করি এবং ও আমাকে সিএমওইচ সাহেবের নাম্বারটা দেয় এবং ওখান থেকে আমি প্রিন্সিপাল স্যারের নাম্বারটা পাই, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করি। উনি আমাকে ভীষণ উৎসাহিত করেন এবং সেই উদ্দেশ্যেই আসা এবং এই ছোট্ট একটা কাজ করা আর কি।